নমস্কার, আজকে যথারীতি সাপ্তাহিক রাশি আলোচনা করছি। গতকাল আমি সাপ্তাহিক রাশি আলোচনা করেছিলাম লাইভ প্রোগ্রামে 26 তারিখে, অর্থাৎ 26 ফেব্রুয়ারি টু 3 মার্চ। 26 মানে রাশিফল যেরকম বলেছিলাম, আপনারা তো অনেকে কনফিউজ হয়ে যাচ্ছেন যে রাশিফল আমি বলেছি কিনা, বা একবার অনেকে দেখতে হয়তো অসুস্থ স্কিপ করে করে তো আপনাদের দেখতে হচ্ছে। আমি মেসেজ আমাকে হোয়াটসঅ্যাপ অনেকে লিখেছেন যে দাদা আপনি পারলে একবার ভাগ ভাগ করে দেওয়ার জন্য। তার জন্যই এত কাজের মধ্যে আজ সানডে, তারপরেও আপনার সাপ্তাহিক রাশি একবার বলে দিচ্ছি প্রত্যেকের জন্য আপনার একদম আলাদা আলাদা করে। সুতরাং তার আগে বলে রাখি গোর যে আপনাদের সিচুয়েশনটা সারা সপ্তাহে চন্দ্র বসে আছে আপনার কন্যা রাশিতে কেতুর সাথে, শুক্র মকর রাশিতে মঙ্গলের সাথে। মঙ্গল কিন্তু এখানে উচ্চ হয়ে পড়ে, কারণ মঙ্গল মকরে কিন্তু উচ্চ, আমরা কম বেশি সকলেই জানি। আর বুধ বসে রয়েছে আপনার অস্ত অবস্থায় সূর্যের সাথে এবং শনির সাথে, শনি অস্ত অবস্থায় কুম্ভ রাশিতে, আর রাহু রয়েছে মীন রাশিতে, আর বৃহস্পতি রয়েছে মার্গী অবস্থায় মেষ রাশিতে। এই সিচুয়েশনে 12 রাশির কি এফেক্ট দিচ্ছে একটু আমাদের আলোচনা করে নিই। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। বৃহস্পতি আপনার রাশিতে বসে নতুন কিছু শেখার আপনার মানসিকতা তৈরি হবে এবং নতুন কিছু মানে আধ্যাত্মিক চেতনা বাড়বে, আধ্যাত্মিক ব্যাপারে আপনার ইন্টারেস্ট বাড়বে এবং মনটার মধ্যে মানে আপনার চেষ্টা অনুযায়ী কোনো নতুন এই যে আধ্যাত্মিক রিলেটেড কোনো কাজের মধ্যে আপনি ইনভলভ হতে ইচ্ছা করবে বা সেরকম কাজের মধ্যে ইনভলভ হবেনও হয়তো আপনি। এই সপ্তাহে যদি আপনি পরিশ্রম করেন যথেষ্ট রেজাল্ট পাবেন এবং আপনি কিন্তু বসে যদি প্ল্যান করেন সেখানে কিন্তু রেজাল্ট পাবেন, পরিশ্রম করে কিন্তু সাকসেস পাবেন। যত দৌড়াবেন ততই ফল পাবেন। সন্তানকে নিয়ে যদি আপনি বিবাহিত হন, আপনি সন্তান থেকে সন্তানের শরীরটা নিয়ে বিশেষ করে ইএনটি মানে নাক কান গলার কোনো প্রবলেম হতে পারে, ইনফেকশন হতে পারে। দাম্পত্য জীবনে মোটামুটি ঠিক থাকবে, মাঝে মাঝে একটু বাদানুবাদ হতে পারে, হয়তো নিজেদের মধ্যে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। যদি আপনার প্রেম করে থাকেন পার্টনারের কাছ থেকে যথেষ্ট হেল্প পাবেন বা আপনি পার্টনারকে হেল্প করবেন তার কর্মের জন্য, কোনো গুড নিউজ পেতে পারেন। আপনি হয়তো উইকেন্ডে কোথাও শপিং করতে যেতেন বা কোনো ছোটোখাটো ঘুরতে যেতেন, যেহেতু লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়েছে আপনার ছকে, সুতরাং বসের যদি আপনি চাকরি করেন বসের যথেষ্ট সাপোর্ট পাবেন, সহায়তা পাবেন। আপনি যদি পলিটিক্স করে থাকেন বা সরকারি চাকরি করেন সেখানে যথেষ্ট আপনার গুরুত্ব বাড়বে, অস্থিরতাটা কিন্তু আপনার থাকবে, দায়িত্ব কিন্তু বাড়বে এবং আপনার মধ্যে একটা পাওয়ারফুল অর্থাৎ একটা ঘ্যাম ভাব আসবে, সেটা কিন্তু অ্যাভয়েড করবেন। ওই অহংকার বা ঘ্যামটা কিন্তু অ্যাভয়েড করতে আপনাকে কাজে মন দিন। যারা হায়ার স্টাডি করছেন, হায়ার এডুকেশন যথেষ্ট সময়টা ভালো আপনাদের, রাগটাকে কন্ট্রোল করতে হবে, ঠিক আছে। আর মেন্টালিটিটা পজিটিভ। যাই হোক, এটা ওভারঅল আপনাদের বললাম, ভালো অবশ্যই লাগলে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব নোটিফিকেশনটা অন করে রাখবেন। আর আপনাদের কাছে বলছি, আমি লাইভ প্রোগ্রামে আসছি, আমার কমিউনিটিটা সবসময় ফলো রাখবেন। কমিউনিটি পোস্টে কবে আসছি কখন আসছি অবশ্যই সেটা আপনারা জানতে, আর স্পেসিফিক্যালি আপনার নিজেদের date of birth, place of birth, time of birth যেমনি হোয়াটসঅ্যাপ পাচ্ছিলেন তেমনি এটা আপনারা মিডিয়াতেই বলবেন এই Dig Darsan চ্যানেলে, পুরোটাই ফ্রি অফ কস্টে। নমস্কার, ভালো থাকুন।